আমি দেরি হয়ে যাচ্ছে। উঠে গেছি ট্রেনে, একদম জোরদার খাওয়া দাওয়া হবে। এখন রেডি হচ্ছি, একটু ওই বাড়িতে যাব, একটু দরকারও আছে। আর কালকে তো ভাইফোঁটা ছিল, আর একটু ওকে না ভাইফোঁটা না দিতে পারি, একটু কিছু রান্না টান্না করে খাইয়ে বা একটু ওর জন্য একটা গিফট কিনেছি সেগুলো দেবো। ওই যাই হোক, যার জন্যই যাওয়া, একটু দেখে আসি। মা বাবা বারবার বলছে আয়, ওই জন্যই যাচ্ছি আজকে একটু। ও বাবা, ওই দেখো, ওই যে কি হচ্ছে দেখেছো? ও বাবা, ও বাবা, এটা চালু এটা চালু, দেরি হয়ে যাবে আমাদের, দেরি হয়ে যাবে। দাদা খাও, দাদা খাও, দেখো ও চিকচিক হচ্ছে। রেডি হও, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ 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 পড়ো পড়ো, জামা পড়ো, দেরি হয়ে যাচ্ছে।
দিয়ে দেবো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে।
আমি
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি চলো চলো চলো। ট্রেন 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 ট্রেনকে দা বলো, ট্রেনকে বলো, ট্রেন দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো, রেডি হয়ে গেছে। এখন বেরোচ্ছি, একটু দেরি হয়ে গেছে। ট্রেন সাতটা পঁয়তাল্লিশে আর সাতটা চল্লিশ হয়ে গেছে, এখনো বেরোতে পারিনি। জানি না ট্রেনটা ধরতে পারবো কি না, তাড়াতাড়ি বেরোতে হবে। খুব দেরি হয়ে গেছে, ওদিকে ও রাগারাগি করছে, ওরা সব আগে চলে গেছে, আমার জন্য একটু লেট হয়ে গেছে। জানি না ট্রেনটা পাবো কি না। চলে এসেছি স্টেশনে, ট্রেন যায়নি এখনও, টাইমলি চলে এসেছি। আমি অ্যানাউন্স করে দিয়েছি ট্রেন ঢুকেও গেছে, টাইমলি চলে এসেছি। উঠে গেছি ট্রেনে। কি হচ্ছে না? চলে এসেছি ট্রেন থেকে নেমে এখন টোটো করে যাচ্ছি।
কি জল খাবে? খাবে খাবে না, জল খাবে। আমরা চলে এসেছি মামা বাড়ি। অর্ক, এই যে আমরা চলে এসেছি, আর অর্ক আমাদের জন্য দাঁড়িয়েছিল। চলো,
কি হচ্ছে?
এই যে আমরা মামা বাড়ি চলে এসেছি। এই দুটো আমার পিসির মেয়ে, ওরা ভাই ফোঁটা এসেছে আমার ভাইকে ফোঁটা দেওয়ার জন্য। যাও যাও একটু যাও,
আসো। হ্যাঁ
যাবে না বাবা রে। চলো আমরা জামা কাপড় ছেড়ে রেডি হয়নি। এই দেখো, এ সেই তিনজনের দুষ্টুমি শুরু হয়ে গেছে। করবি তিনটেই মিলে, দেখিস আসতে দেখ যায় না তিনটেই তাও। উঠে পড়ো, উঠে পড়ো, হ্যাঁ উঠে পড়ো, চলে আসো, নিয়ে চলে আসো। এখন সবাই মিলে রান্না হচ্ছে। এখানে চিকেন কষা, তার আলু ভাজি, চিংড়ি মাছের মালাইকারি, আর তোমার মটন দিয়ে বিরিয়ানি, ওদিকে চিকেন কষা। আজকে একদম জোরদার খাওয়া দাওয়া হবে। এই যে মা, সবাই ওরা কেটে দিচ্ছে, পম্পা। খাওয়া দাওয়া সেরে সবাই এখন বসে গল্প করছি। ছিলাম। এরা হচ্ছে আমার ছোট পিসির দুই মেয়ে। এটা ওর নাম রত্না আর এটা সুপ্রিতা।
হ্যালো।
আমরা বসে একটু গল্প করছিলাম। এটা কোনো অকেশন পারপাসে এলে একটু দেখা হয়, না হলে তো হয় না কারোর সঙ্গে। আর ওর সঙ্গে তো অনেকদিন পর দেখা হলো আজকে।
বিয়ের পর
হ্যাঁ, ওর বিয়ের পর এই দেখা হলো। তার আগে মানে বিয়ের আগে, মানে বিয়ে কয় বছর হলো? দু বছর, দেড় বছর।
দেড় বছর।
দেড় বছর পর দেখা হলো ওর সঙ্গে।
আচ্ছা বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে। আমার চ্যানেলটাকে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এখানে এসেও ওর বাজি ফাটানো শেষ হয়নি, আবার হাতে নিয়ে বাজি ফাটাচ্ছে, দেখেছেন?
সোজা করে ধরে রাখবি।
না করলে একটু কথা শোনে। আরে দেখেছো?